আগামী দশ দিন তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় স্বর্ণযুগের সূচনা। আজকের ইউনিভার্স বার্তা, যদি তুমি এই বার্তাটি এই মুহূর্তে শুনতে পারো, তাহলে জেনে রাখো, এই বার্তা তোমার জন্যই। স্বয়ং ব্রহ্মাণ্ড তোমাকে এটি শোনার জন্য নির্বাচন করেছে। তুমি অত্যন্ত সৌভাগ্যবান। বিশ্বাস রাখো, তুমি অনেক দূর যাবে, কারণ তুমি সেই পথে এগোচ্ছ যেখানে প্রচেষ্টা আছে, পরিশ্রম আছে, এবং তারই ফলস্বরূপ এক বিশাল উপহার তোমার জন্য অপেক্ষা করছে। এক আনন্দের সংবাদ তোমার দরজায় কড়া নাড়ছে। তোমার ভাগ্য বদলাতে চলেছে, তোমার সম্মান বৃদ্ধি পাবে, তোমার কাজের পরিধি বাড়বে, চারদিক থেকে তোমাকে সাহায্য করা হবে, তোমার পথ সহজ হয়ে যাবে। তুমি যা চেয়েছিলে সেটাই এখন তোমার কাছে আসছে। তুমি এখন নিজের দিকে সৌভাগ্যকে আকর্ষণ করছো। তোমার চারপাশে ধন সম্পদের সঞ্চার ঘটছে। তোমার দুঃখ, বাধা ও সমস্যা দূর হচ্ছে। পরমপিতা পরমেশ্বর স্বর্ণাক্ষরে লিখছেন তোমার ভাগ্য। যা তুমি কল্পনাও করনি তা এখন তোমার জীবনে ঘটতে চলেছে। সমস্ত জটিলতা শেষ হয়ে যাবে, বাধা কেটে যাবে এবং এক নতুন সমৃদ্ধ জীবন শুরু হবে। তুমি পবিত্র, তোমার কর্মও মহান, তাই এখন তার শ্রেষ্ঠ ফল তুমি পেতে চলেছ। যারা তোমার ক্ষতি চেয়েছিল তারা নিজেদের কর্মের ফল ভোগ করবে, আর তুমি জয়ী হবে। তোমার স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার জন্য অসংখ্য পথ খুলে দিচ্ছে। সমস্ত বাধা দূর করে তোমার ইচ্ছাগুলো পূরণ করতে এসেছে এক মহাশক্তি। বিশ্বাস রাখো, তোমার জীবন পরিবর্তনের দ্বারপ্রান্তে। তোমার ভাগ্য বদলাতে চলেছে। যে শক্তি তোমার জীবনকে পরিচালিত করছে সেই শক্তি এখন তোমার পাশে আছে। তুমি যা কিছু করবে তাতে সফলতা আসবেই। তোমার সমস্ত স্বপ্ন একে একে পূরণ হতে চলেছে। তোমার মন আজ পরিপূর্ণ আনন্দে ভরে উঠবে। শুনে রাখো প্রিয়, তোমার প্রতিটি প্রচেষ্টায় তুমি বিজয়ী হবে। ধীরে ধীরে তোমার সমস্ত ইচ্ছা বাস্তব হতে চলেছে। নিজেকে সর্বশক্তিমানের হাতে সমর্পণ করেছ, তাই এবার থেকে কেবল সাফল্যের দরজাই তোমার জন্য খুলবে। জীবনের প্রতিটি ধাপে তুমি এগিয়ে যাবে, কারণ তুমি নিজেই এক অসীম শক্তির উৎস। ভয় পেও না, তোমার যাত্রাপথ তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। এবার তোমার জীবনের সমস্ত দুঃখ ও কষ্ট দূর হতে চলেছে। যে আশীর্বাদ তুমি পেতে চলেছ তা কেবল সৌভাগ্যবানরাই পায়। এক কঠিন রাত পেরিয়ে অবশেষে তোমার জন্য এক নতুন উজ্জ্বল সকাল অপেক্ষা করছে। তুমি দেখবে তোমার জীবনের সব বাধা এক এক করে দূর হয়ে যাচ্ছে। তুমি সম্পূর্ণভাবে সফল হতে চলেছ। আসছে দশ দিন তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। যা তুমি কল্পনাও করনি সেই সমস্ত সুখ এবার তোমার জীবনে ধরা দেবে। সাফল্য এখন তোমার হাতের মুঠোয়। সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট এবার চিরতরে শেষ হতে চলেছে। তোমার সামনে এক সুবর্ণ ভবিষ্যৎ অপেক্ষা করছে। এগিয়ে যাও, তোমার সময় এসে গেছে। তোমার জীবনে নতুন এক শুভ সূচনা হতে চলেছে। যে গুণ তোমার মধ্যে অনুপস্থিত ছিল তা এখন তোমার হৃদয় প্রবাহিত হবে। তোমার জীবন পরিপূর্ণ হতে চলেছে আশীর্বাদ, শক্তি ও পবিত্রতার আলোয়। প্রতিদিন তুমি আরও উন্নতির পথে এগিয়ে যাবে। তুমি একজন পবিত্র আত্মা, আর এখন তোমার পাশে থাকবে কিছু অলৌকিক শক্তি, যা তোমার পথ দেখাবে, তোমাকে সুরক্ষিত রাখবে। তোমার সকল কষ্টের রাত শেষ। একটি নতুন উজ্জ্বল ভোর তোমার সামনে অপেক্ষা করছে। সুখের বন্যায় ভাসবে তোমার জীবন। তোমার সকল দুঃখ, বাধা ও কষ্ট একে একে মুছে যাবে। তুমি আরও উচ্চতায় পৌঁছাবে। আগামী দশ দিন তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি এমন এক উচ্চতায় পৌঁছাবে যা তোমার জন্যই নির্ধারিত হয়েছে। তুমি যে কাজগুলিকে কঠিন ভাবতে, সেগুলো এখন সহজ হয়ে যাবে। তোমার ভিতরে এমন কিছু গুণ আছে যা তুমি নিজেও জানো না। হেরে যাওয়ার দিন শেষ, এখন শুধু বিজয়ের পাল উড়বে। তুমি সফল হবে, সম্পদ ও সম্মান লাভ করবে, চারদিক থেকে সাহায্য আসবে। এখন আর দুশ্চিন্তার সময় নেই, শুধু এগিয়ে যাও, কারণ ভাগ্য তোমার পাশে আছে। জীবনে যা চেয়েছিলে তা এবার তোমার হাতে আসতে চলেছে। নিজের শক্তিকে বিশ্বাস করো। তুমি অসাধারণ, তুমি সফল, তুমি ধন্য। আজ থেকেই শুরু তোমার জীবনের নতুন অধ্যায়। কঠিন দিন শেষ, আর দুশ্চিন্তা করো না, অন্যের চিন্তা করো না, আর অর্থের অভাব নিয়ে ভাবতে হবে না। এত প্রাচুর্য আসবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। খুব শীঘ্রই তোমার জীবনে এক সুসংবাদ আসতে চলেছে। ভয় পেও না, কারণ সবকিছু এখন থেকে ভালো হতে চলেছে। এক আশ্চর্যজনক ঘটনা তোমার জন্য অপেক্ষা করছে। জীবন হঠাৎ করেই বদলে যাবে, তোমার ভাগ্য বদলাতে চলেছে। বিশ্বাস করো, যেসব পরিকল্পনা তুমি করেছ সেগুলোর প্রতিটিতে তুমি সাফল্য পাবে। এমন কেউ আছে যে তোমার সাফল্য চায়, যে তোমাকে ভালোবাসে, যে তোমার পাশে দাঁড়িয়েছে। তার হাত শক্ত করে ধরো, কারণ সে তোমাকে অনেক দূর নিয়ে যাবে। তোমার উন্নতির কারণে তোমার পরিবারও সফল হবে। সবাই তোমাকে ভালোবাসবে, সম্মান দেবে। প্রতিটি কাজে আশ্চর্যজনক সাফল্য আসবে। ইতিবাচক থাকো, কারণ এখন থেকে গ্রহ নক্ষত্র তোমার পক্ষে কাজ করছে। তুমি সৌভাগ্যবান, তোমার ভাগ্য বদলানো শুরু হয়ে গেছে। তোমার জন্য সাফল্যের নতুন পরিকল্পনা তৈরি হচ্ছে। যেখানে কখনো সফলতার আশা ছিল না, সেখানেও তুমি জয়ী হবে। তোমার জীবনে আর অর্থের অভাব থাকবে না। চারপাশ থেকে ধনসম্পদ প্রবাহিত হবে তোমার দিকে। যেসব কথা বা অভিজ্ঞতা আগে তোমাকে কষ্ট দিত, সেগুলোও এখন তোমাকে শক্তি দেবে। তুমি ভালোবাসার জোয়ারে ভেসে যাবে। এই সময় স্বর্ণযুগের সূচনা। পরমপিতা পরমেশ্বর তোমার হাত ধরে রেখেছেন। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। কষ্টগুলোকে পেছনে ফেলে দাও, কঠিন কথাগুলো ভুলে যাও, কারণ যেখানে তুমি যাচ্ছ সেটি নতুন দিগন্ত, নতুন সম্ভাবনার দ্বার। সময় বদলাচ্ছে, তোমার ভাগ্য নতুন রূপ নিতে চলেছে। এগিয়ে যাও, ভয় পেও না, কারণ তোমার জীবন হতে চলেছে অসাধারণ। তোমার জীবন এক নতুন রূপ নিতে চলেছে। অনেক কিছু আছে যা সৃষ্টিকর্তা তোমার জন্য সংরক্ষণ করে রেখেছেন। সময় আসলে তুমি একে একে সেই উপহারগুলো পেতে শুরু করবে। নিজের জীবনের প্রতিটি সিদ্ধান্ত সঠিকভাবে এবং ইতিবাচক মনোভাব নিয়ে নাও। সঠিক পথে একবার এগিয়ে গেলে বিশাল সাফল্য তোমার হাতের মুঠোয় চলে আসবে। তোমার জীবনের এক অসম্পূর্ণ স্বপ্ন এবার সত্যি হতে চলেছে। হঠাৎ করেই একজন বন্ধু তোমার জীবনে প্রবেশ করবে, যার আগমন তোমার জন্য অত্যন্ত শুভ হবে। যে কাজ এতদিন কঠোর পরিশ্রমের পরও সম্পূর্ণ হয়নি, এবার তা সহজেই সফল হতে শুরু করবে। প্রিয় সন্তান, শীঘ্রই তোমাকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। তোমার একটি পদক্ষেপই তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। তোমার জন্য শুভ্র দ্বার উন্মুক্ত হচ্ছে, ঈশ্বর তোমার পাশে আছেন। তুমি এক পবিত্র আত্মা, তোমার কঠোর পরিশ্রমের ফল এবার তুমি পেতে শুরু করবে। জীবনে প্রচুর সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে। সম্পদ, ঐশ্বর্য, সৌভাগ্য সব তোমার জীবনে প্রবাহিত হবে। প্রতিটি বাধা ধীরে ধীরে দূর হয়ে যাবে। খুব শীঘ্রই তুমি একের পর এক সুসংবাদ পেতে শুরু করবে। এ মাস তোমার জন্য বিশেষ হতে চলেছে। অন্যান্য মাসের তুলনায় এটি চার গুণ বেশি আশীর্বাদ নিয়ে আসবে। তোমার সৌভাগ্য এমনভাবে উজ্জ্বল হয়ে উঠবে যে তোমার পরিবারের সদস্যদের ভাগ্য জাগ্রত হতে শুরু করবে। প্রস্তুত হও, কারণ তোমার জীবনে এক নতুন দিগন্ত খুলে যেতে চলেছে। এতদিন যা কিছু অভাব ছিল তোমার জীবনে, এবার তা সম্পদের স্রোতে রূপান্তরিত হবে। হাসো, আনন্দে থাকো। খুব শীঘ্রই এক শুভ সংবাদ আসতে চলেছে। প্রিয়, ব্রহ্মাণ্ড এই মুহূর্তে তোমার জন্য বিশেষ কিছু ঘটাচ্ছে। তোমার আর সাফল্যের মাঝে আর কোনো বড় বাধা নেই। খুব শীঘ্রই সুসংবাদ আসবে। পরিবারে প্রেম ও সুখ আরও বৃদ্ধি পাবে। এই সময়ে যাকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তোমার, সে তোমার পাশে থাকবে। জীবনের সমস্ত দুঃখ কষ্ট এবার শেষ হবে। তোমার মুখের ক্লান্তি দূর হবে, তোমার অন্তরের সমস্ত সংকট মুছে যাবে। এতদিন মনে এক দ্বিধা ছিল, একটি সিদ্ধান্ত তুমি নিতে পারছিলে না, এবার সেই দুশ্চিন্তার অবসান হবে। জীবন সুখ সুবিধায় ভরে উঠবে। হঠাৎ করেই অর্থ লাভ হবে। কিছু ভালো বন্ধু আসবে তোমার জীবনে, সবকিছু সহজ মনে হবে। কষ্টের সময় শেষ হতে চলেছে, অনেক কিছু ঘটতে চলেছে, কিন্তু চিন্তা করো না, সবকিছু ইতিবাচক হবে। তুমি অবাক হয়ে যাবে, এত সাফল্য আসবে তোমার জীবনে যে তুমি নিজেই বিস্মিত হয়ে যাবে। প্রিয়, শুরু হতে চলেছে তোমার জীবনের নতুন সোনালি সকাল। এতদিন তুমি যে ভালো কাজ করেছ, তার পুরস্কার এবার তোমাকে দেওয়া হবে। যেন শুভ ফলের ধারায় তুমি ভেসে যাবে। ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে, সব ভালো হতে চলেছে। এগিয়ে যাও প্রিয়, ইতিবাচক থাকো, কারণ তোমার সাফল্যের সময় এসে গেছে। তুমি আত্মিক শান্তি পেতে চলেছ। তুমি যা ভেবেছিলে, আমি তোমার সেই ভাবনাকে বাস্তবে রূপ দিতে এসেছি। আমি তোমার স্বপ্নকে সত্যি করতে এসেছি। সৃষ্টিকর্তা তোমার হাত ধরে আছেন, তোমাকে সঠিক পথ দেখানো হবে। প্রস্তুত হও, কারণ তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তুমি কঠোর পরিশ্রম করে চলেছ, এবার তার ইতিবাচক ফলাফল তুমি পেতে চলেছ। হঠাৎ করেই তোমার জীবনের সব অভাব দূর হয়ে যাবে। সুখ ও সমৃদ্ধি তোমার জীবনের অংশ হয়ে উঠবে। যে কাজ এতদিন আটকে ছিল, এবার তা নিজে থেকেই সম্পন্ন হতে শুরু করবে। প্রিয়, প্রতিটি কাজে তুমি সাফল্যের স্বাদ পাবে। অর্থের যে অভাব এতদিন ছিল, তা এবার প্রাচুর্যে পরিণত হবে। এত সম্পদ আসবে তোমার জীবনে যে তুমি আনন্দে ভরে উঠবে। তোমার সামনে কোনো বিপদ আসবে না, কোনো বাধা আর তোমার পথ রোধ করতে পারবে না।
দেখো, আমি তোমার কাছে সাফল্য পাঠাচ্ছি। তোমার জন্য নতুন দরজা খুলছে, সুখ তোমার জন্য অপেক্ষা করছে। স্মরণ রেখো প্রিয়, তুমি কখনো নীতির বিরুদ্ধে যাও না, তুমি সৎ পথে এগিয়ে চলেছ, তাই তুমি অনেক দূর যাবে, খুব উঁচাই ছুবে। এক বড় পরিবর্তন আসছে, এক নতুন যুগ দেখবে তুমি, যেখানে শুধুই সাফল্য অপেক্ষা করছে। তোমার মন হঠাৎ করেই শান্তি পাবে, সমৃদ্ধি আসবে, সুখের বৃষ্টি নামবে তোমার জীবনে। প্রিয়, তোমার জীবনে খুব শীঘ্রই কিছু ভালো ঘটনা ঘটতে চলেছে। অনেক নতুন সম্পর্ক তোমার জীবনের সঙ্গে যুক্ত হবে। এগিয়ে আসছে আগস্টের এক সুন্দর মাস, যেখানে শুধু আনন্দই অপেক্ষা করছে তোমার জন্য। চারপাশ থেকে সুখ তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। হঠাৎ করেই এক বিশাল সুসংবাদ পাবে তুমি। তোমার অন্তরের যে ভয় এতদিন ছিল তা মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। কিছু খুব শুভ ঘটনা ঘটবে। তোমার মনে ভালো চিন্তা ও ইতিবাচক পরিবর্তন আসবে। জীবন তোমার জন্য এক নতুন সুন্দর পথে এগিয়ে চলেছে। তোমার চিন্তাভাবনা ইতিবাচক হতে চলেছে। তোমার প্রতিটি কাজে একের পর এক সাফল্য আসবে। যেখানে যাবে সেখানেই জয় তোমার সঙ্গী হবে। অনেক শক্তি তোমাকে সমর্থন করতে চায়, তোমার পাশে থাকতে চায়। আমি তোমাকে পথ দেখাচ্ছি, শুধু সাহস করে এক কদম এগিয়ে যাও। প্রিয়, তোমার চারপাশের সবাই তোমার বন্ধু হয়ে উঠবে। হঠাৎ করেই তোমার জীবন থেকে দুঃখ, দ্বিধা, বাধা ও সকল সমস্যা বিদায় নেবে। সুখের বৃষ্টি নামবে। তোমার মন থাকবে শান্ত, কাউকে নিয়ে রাগ আসবে না, কেউ তোমার ওপর ক্ষুব্ধ হবে না। তোমার জন্য প্রতিটি দরজা খুলতে শুরু করবে। সবকিছু সুন্দর হতে চলেছে। তোমার জীবনে এমন কিছু চ্যালেঞ্জ এসেছিল যা সামলানো তোমার পক্ষে কঠিন ছিল, কিন্তু হঠাৎই এক অলৌকিক সমাধান আসবে যা সবকিছু ভারসাম্যপূর্ণ করে দেবে। তোমার জীবন পরিবর্তন হতে চলেছে। তোমার কথার প্রতিটি শব্দ মানুষের হৃদয়কে ছুঁয়ে যাবে। তোমার মধ্যে এমন কিছু বিশেষ গুণ প্রকাশ পাবে যা সবাইকে মুগ্ধ করবে। অনুভব করো, তুমি পরমাত্মার খুব কাছাকাছি চলে এসেছ। অপ্রত্যাশিতভাবে তুমি প্রচুর ঐশ্বর্য ও সম্পদ লাভ করবে। সুখ তোমার চারপাশে ঘুরপাক খাবে। বাস্তবিক অর্থে তুমি এখন নতুন এক আশীর্বাদপূর্ণ অধ্যায়ের দিকে এগিয়ে চলেছ। পরমপিতা পরমেশ্বরের শক্তি তুমি লাভ করছ, তার কৃপা ঝরে পড়ছে তোমার ওপর। তোমার সমস্ত প্রচেষ্টা এখন সফল হতে চলেছে। যে কোনো কাজ করো, দ্বিগুণ ফল লাভ করবে। তোমার জীবনে নিশ্চিতভাবেই সাফল্য আসবে। প্রিয় সন্তান, শ্রেষ্ঠ কর্মের ফল সর্বদাই শ্রেষ্ঠ হয়। আর তোমার জন্য ব্রহ্মাণ্ড এক অসাধারণ উপহার প্রস্তুত করছে। তোমার চারপাশে কিছু মানুষ আছে যারা তোমাকে গভীরভাবে প্রভাবিত করছে। তাদের দেখে তুমি অনুপ্রাণিত হচ্ছ, তুমিও তাদের মতো হতে চাও। এখন পর্যন্ত যা ছিল না তোমার কাছে, তা পাওয়ার আকাঙ্ক্ষা প্রবল হয়ে উঠছে। এই কারণেই এক মহাচমৎকার ঘটনার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছো। তুমি এখন স্বপ্নপূরণের পথে। এক নতুন ভোর আসছে তোমার জীবনে, নতুন সম্ভাবনার দরজা খুলছে, নতুন মানুষ, নতুন বন্ধুরা তোমার জীবনে আসতে চলেছে। এই মাসের এক বিশেষ দিন নির্ধারিত হয়েছে, যেদিন থেকে তোমার ভাগ্য চমকপ্রদভাবে জেগে উঠবে, সেই দিন থেকে সাফল্য তোমার সঙ্গে থাকবে। প্রতিটি কাজে জয়লাভ করবে। তোমার মন আরও প্রখর হবে, চিন্তাধারা আরও শক্তিশালী হয়ে উঠবে। আনন্দে মগ্ন হয়ে ওঠো প্রিয়। এখন থেকে তোমার জীবনে একসঙ্গে অনেক আশীর্বাদ প্রবাহিত হবে। তোমার জন্য আর কিছুই অসম্ভব থাকবে না। প্রিয়, তোমার জন্য শীঘ্রই অনেক ইচ্ছা পূরণ হতে চলেছে। সুখ তোমার দিকে ধাবিত হচ্ছে। তোমার স্বপ্নগুলো বাস্তবায়িত করার শক্তি এখন আরও প্রবল হয়ে উঠেছে। যেখানে যাবে তোমার কাজ সাফল্যমণ্ডিত হবে। অদ্ভুত এক ঐশ্বরিক শক্তি এই মুহূর্তে তোমার পথপ্রদর্শক। তোমার মন আনন্দে ভরে উঠবে। যে কাজেই হাত দেবে সাফল্যের আকাঙ্ক্ষা পূর্ণ হবে। কিন্তু শোনো, আমার কথা মন দিয়ে শোনো, তুমি অনেক দূর এগিয়ে যাবে। তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তোমার বহুদিনের পরিশ্রম, অটল চেষ্টা, সবকিছুর ফল তুমি এখন পেতে চলেছ। তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরও শক্তিশালী হচ্ছে। তুমি যা কিছু পাচ্ছ তা তোমার শুভকর্মের ফল। প্রিয় সন্তান, রাতারাতি ভাগ্য পরিবর্তিত হতে চলেছে। ত্রিশ দিনের মধ্যেই সবকিছু বদলে যাবে। তোমার প্রত্যাশার থেকেও বেশি আনন্দ তুমি লাভ করবে। প্রতিটি কাজে তুমি অসাধারণ সাফল্য অর্জন করবে। অপেক্ষার অবসান হল প্রিয়। জয় এখন তোমার সঙ্গী। অতীতের কষ্ট, যন্ত্রণা সব শেষ হতে চলেছে। প্রতিটি ভুল, প্রতিটি অনুশোচনা, সব কিছুর জন্য তোমাকে ক্ষমা করা হয়েছে। তুমি সবসময় আশা রাখো যে কাজ করছি সেটিতে যদি সাফল্য পাই। আর দেখো, পরমাত্মা তোমার আবেদন গ্রহণ করেছেন। এক মুহূর্তের জন্য হলেও তোমার জীবন বদলে যাবে। আমি তোমার কাছে কিছু গুরুত্বপূর্ণ সংকেত পাঠাচ্ছি, তুমি কি অনুভব করতে পারছো? তোমার মধ্যে এক নতুন উন্মাদনা জন্ম নেবে। কাজ করার ক্ষমতা আগের চেয়ে অনেক বেশি বেড়ে যাবে। যে দুর্বলতাগুলো একসময় তোমার জীবনের অংশ ছিল, এখন সেগুলো শক্তিতে রূপান্তরিত হবে। এমন কোনো পথ থাকবে না যেখানে তুমি এগিয়ে যেতে পারবে না। এমন কোনো মহৎ ব্যক্তি থাকবে না যে তোমার বন্ধু হতে চাইবে না। তুমি জীবনে অর্থের অভাব দেখেছ, ধৈর্য ধরেছ, অপেক্ষা করেছ, কিন্তু এখন দেখবে সম্পদের স্রোত তোমার দিকে ধাবিত হচ্ছে। চারপাশে শুধু শান্তি, আর কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা নেই, কোনো কোলাহল নেই। তোমার প্রতিদ্বন্দ্বীরা নিজেরাই তোমার পথ থেকে সরে যাবে। যে পরিস্থিতির মধ্য দিয়ে তুমি গিয়েছিলে, যা তোমাকে কষ্ট দিয়েছে, চিন্তা করো না, সেই সব বাধা এখন চিরতরে শেষ হতে চলেছে। অনুভব করো তোমার সংগ্রাম শেষের পথে। প্রিয়, আসন্ন সময়ে কোনো বাধা আর থাকবে না। তোমার লক্ষ্য সামনে, পথ নিজেই তোমার জন্য খুলে যাবে। তোমার চিন্তাধারা আরও ইতিবাচক হয়ে উঠছে। ইয়েস ইউনিভার্স লিখে কমেন্ট করো এবং তোমার সম্মতি প্রকাশ করো। ধন্যবাদ।